আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা, আপনারা কে কে কবিরাজি শিখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এর আগেও একটি ভিডিও আপলোড করা হয়েছিল, তাই থেকে 20 জনকে নিয়ে ট্রেনিং করানো হয়েছিল। সেই 20 জনের এখনো ট্রেনিং চলছে, আবার 20 জনকে নেওয়া হবে। যারা কবিরাজি শিখতে চান, বশীকরণ, বিচ্ছেদ এবং ভিন্ন ভিন্ন তদবির, আপনারা সংসারে অশান্তি, আয় উন্নতি, বিপদ আপদ, বালা মুসিবত, এই ধরনের কবিরাজি যারা শিখতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মাত্র 20 জনকে নেওয়া হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেউ ফোন করবেন না, আপনারা অনলি মেসেজ করবেন। এবং যারা কবিরাজি শিখতে চান আপনারা অবশ্যই একটু হলেও বাংলা জানতে হবে এবং আপনাকে পবিত্রতা বজায় রাখতে হবে, সবসময় পবিত্র থাকতে হবে। দেখেন, এখন অধিকাংশ মানুষ কি দেখা যায়, আমি কবিরাজি শিখব। দেখেন, আজকাল আপনার অনেক শত্রু আছে, আপনি বাড়িতে বসে নিজে নিজে কাজ করতে পারবেন, নিজের কাজগুলি নিজে করতে পারবেন। যেমন শত্রু দমন, দুইজনের মধ্যে বিচ্ছেদ, অবৈধ প্রেম বিচ্ছেদ, অবৈধ প্রেম বিচ্ছেদ, হয়তো আপনার ছেলে কারো সাথে জড়িয়ে গেছে সেটা বিচ্ছেদ, আপনি হয়তো কাউকে বশীকরণ করতে চান বা কাউকে করে দিতে চান, এই ধরনের খুবই সুন্দর সুন্দর বশীকরণ বা আরো ভিন্ন ভিন্ন ভালো কাজ। কোনো খারাপ কাজ এখানে শেখানো হয় না। আপনারা যারা ভালো কাজ শিখতে চান আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি ওখান থেকে বেছে বেছে মাত্র 20 জনকে নেব। আপনারা যারা জয়েন হতে চান, যারা এর আগে জয়েন হয়েছেন, ট্রেনিং করেছেন, আপনারা করবেন না। এই ট্রেনিং একদম ফ্রি ও বিনামূল্যে ট্রেনিং করানো হবে। এই ট্রেনিং করানো হবে মাত্র 30 দিন। 30 দিন, 30 দিনে কবিরাজি কোর্স একদমই বিনামূল্যে, 30 দিনে কবিরাজি শিক্ষা কোর্স। আমার অনেক ভিউয়ার্সরা রয়েছে যে আমাকে শেখান, আমাকে শেখান, আমাকে শেখান, এ বলছে আমাকে শেখান, ও বলছে আমাকে শেখান, কিন্তু আমি দুর্ভাগ্য ব্যাপার, একসাথে তো সবাইকে সময় দেওয়া যায় না।
এটা মাত্র 20 জন 20 জন করে নিয়ে একটা গ্রুপ তৈরি করে তাদেরকে ট্রেনিং করানো হচ্ছে। এই গ্রুপে যারা জয়েন করবেন আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রত্যেকের মেসেজের উত্তর দেব এবং সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আর এই কাজগুলি একদম সম্পূর্ণ ভালো কাজ হিসেবে আমি করাবো, কোনো খারাপ বা কোনো অবৈধ কাজ আমি শিখাই না, কোনো খারাপ কাজ আমি শিখাই না, কোনো নোংরা কাজ আমি শিখাই না। আমি যে সমস্ত কাজগুলি শিখাই সেগুলি ভালো। শত্রু দমন, বিচ্ছেদ, বশীকরণ, লেখাপড়ায় মনোযোগী, বাচ্চারা হাওয়া বাতাস নজর লাগা এবং সংসারে আয় উন্নতি, সংসারে বরকত, বিপদ আপদ বালা মুসিবত দূর, এই ধরনের বিভিন্ন বিভিন্ন কাজ করা হয়। এবং আর একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন। আমার নাম করে অনেকেই টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, অনেকেই ফোনে কথা বলছেন, যে অনেকেই বলছে আমি জুনাইদ সাহেব, এটা একদমই না। আমি কারো সাথে ফোনে কথা বলি না এবং দূর থেকে কোনো তদবির চিকিৎসা করি না, আমি কোনো টাকা পয়সা নিই না। আমি যে সমস্ত তদবির করি একদম বিনামূল্যে ও ফ্রিতে। এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন। টাকা পয়সা কাউকে হরাম করে দিয়ে দেবেন না, কেননা আপনারা হয়তো অনেকেই আবেগের বসে টাকা পয়সা নষ্ট করে ফেলছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটা আপনারা সজাগ ও সতর্ক থাকবেন। আর আপনারা মেসেজ করলে আমি আপনাদেরকে মেসেজ ঘুরিয়ে দেবো, অসুবিধা নেই। আমি আপনাদেরকে মেসেজ করব, আপনাদেরকে মেসেজ রিপ্লাই দিতে হবে না। আমি মাত্র 20 জনকে নেব, ওই 20 জনের শিক্ষা কোর্স হলে আবার একটি ভিডিও বানাবো, আবার 20 জনকে নেব। আপনারা অপেক্ষায় থাকবেন। যারা কবিরাজি শিখতে চান আপনারা অবশ্যই অবশ্যই যারা কবিরাজি শিখতে চান, যারা মেসেজ করবেন, আপনারা অবশ্যই ভিডিওটি 5 জনকে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তবেই আপনারা মেসেজটি করবেন। কেননা দেখেন, এত কষ্ট করে ভিডিওগুলি বানাই শুধু আপনাদের ভালোবাসার জন্য। আজ এই ফ্রিতে তদবিরগুলি শিখাবো শুধু আপনাদের ভালোবাসার জন্য। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অযথা সময়কে নষ্ট না করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি ঠিক আপনাদের নাম্বারগুলি নিয়ে আমি মাত্র 20 জনকে জয়েন করে দেবো। সকলেই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।